এই শালার কাশ, কাশে মনে হয় মরি যাং মুই।
কি বাহে হেতেন কাকা, তোমার যে কাশ আরম্ভ হইছে বাবা, কাশতে কাশতে পাতি ফেলবা নাচছেন দেহং।
ওই কথা কোষ নে বাপুরে, ওই কথা কোষ না। হঠাৎ করিয়া কাশ আরম্ভ হইছে, পচিয়ে এক না হাঁকাচ্ছে, বাতাস ঠান্ডাও নাচছে তো, এই ঠান্ডার ঠেলাতে না খালি কাশ বাইর হবার নাচছে।
আরো বিড়ি খান বাহে, চায়ের দোকানত যায়া ভোটের বিড়ি আরো খান। এই বিড়ি খায়া তোমার কাশ হইছে, দেখেন কাশতে কাশতে ফির হাগি ফেলান না।
এই মোর শালি মন্দির বেড়া, শালি মন্দির বেড়া মোর, মুই ভোটের বিড়ি খাং রে, ভোটের বিড়ি খায়া মোর কাশ হইছে, তোর মুখত কি করং নিয়ে যায় মুই।
সারাদিনে চায়ের দোকানত পড়িয়ে থাকেন, বর্তমানে তো এক টাকাও নাগে না। বারো তারিখ পর্যন্ত চা বিড়ি খাইতে এক টাকাও নাগে না, বললে হামাক শিখেন বাহে।
জুতে দিয়ে তো সাবার বত্রিশটা দাঁত ফেলে দেম। এ এলা মানুষে বিড়ি খায় রে, ভোটত জামরা যায়, ভোটের জামরা মিছিল করে, মিটিং করে, তা আমরা সিগারেট খাই রে, দামি দামি সিগারেট খায়। আর মোর বয়স আছে রে এলা ভোটত যাওয়া।
তোমরা যে কি মাল বাহে হেতেন কাকা, ওটা মুই ভালো করিয়াই জানো। তোমরা এই বছরের বিড়ি ওই বছর পর্যন্ত নিয়ে যান, পাঁচ বছরের বিড়ি এক ভোটতে কামাই করি ফেলান, আর লে সারা বছরে ধরি খান।
চাউলেসি কথা কইস না, চাউলেসি কথা কইস না, কিন্তু তোর কথা শুনি মোর গাও জ্বলি যাবার নাচছে। তুই মোর মুখের সামন থাকি দূর হয়ে যা, তোর কথা শুনলে মোর রক্ত গরম হয়ে যাবার নাচছে।
বেড়া ভাঙা কাশ আরম্ভ হয়েছে বাহে, এই ভোটের বিড়ি খায়া তোমার বেড়া ভাঙা কাশ হয়ে গেছে। এমনে কাশ কাশবেন নাচছেন, দেখেন বি ধুতি মুতি খুলি যায় না, ভারতের ইন্ডিয়া যায় ফির যেন ধুতি পরে না তোমার।
এই মোর শালি মন্দির বেড়া, মোর জীবন বাইর হয়ে যাবার নাচছে কাশতে কাশতে, আর তুই মোর সাথে মস্কারা মোর মস্কারা আরম্ভ করছিস রে। হ্যাঁ, ইয়ার কি করিস মোর সাথে, মুই তোর ইয়ার কি মানুষ।
তোমার যে কাশ না, ডাক্তার পিসি খিলাইলেও তোমার এই কাশ ভালো হবার নয়। তোমার কাশ ভালো হবে বিড়ি খাওয়া বাদ দিলে। ভালো কথা কনু, বুঝছেন তো কাকা? বিড়ি খাওয়াটা বাদ দেন, কাশ এমনি ভালো হয়ে যাবে। আর চায়ের দোকানও তো যাওয়া বাদ দেন।
খগেনে খগেনে তো বেড়া পয়দা দেয় নাই, তোকে একটা জারুয়ে পয়দা দিছে রে, জারুয়ে পয়দা দিছে। মুরব্বির সাথে কেমন করি কথা কন আগে, মুরব্বির সাথে ইয়ের কি রে, খগেনের আগত দেখাবান।
দেন হেতেন কাকা, মুই তোমাক ভালো কথা কবার নাচছং ভাই, বিড়ি খাওয়া বাদ দেন, তোমরা মোর বাপক খুঁজবেন নাচছেন। আচ্ছা চাচা, ও হেতেন কাকা, ভোট দিবেন কাক ভোট?
শালি মন্দির বেড়া মোর, ভোটের কথা কোস, ভোট তোর মার ভাতারক দেম রে শালি মন্দির বেড়া, ভোট ভোট তোর মার ভাতারক দেম।
এই যে হেতেন কাকা, মুই তোমার সাথে মস্করা করং না তোমরাই মোর সাথে মস্করা করবেন নাচছেন? মুই ভালো বুঝিয়া কোনো ভোট কাক দিবেন, আর তোমরা কইলেন তোর মার ভাতারক ভোট দেম, মানে মুই মস্করা করং না তোমরাই মস্করা করবেন নাচছেন?
তুই আড়ে থাকি যাবু, তুই আড়ে থাকি ভাগবু, মোর চোখের সামন থাকি দূর হবু। তুই তোর কারণে মোর কাজ বেশি হবার নাচছে, তোর সাথে কথা কইতে কইতে আরো কাজ বাইর হবার নাচছে মোর।